এই ভিডিও তো আপনারা প্রমাণ নিতে পারেন যে এই গুণ কুমিল্লার ইতর। কেন ব্যবহার দেখছেন নি, কেন ভাষা ব্যবহার কত খারাপ হইতে পারে। যেমন কি আমরা নোয়াখালীরা বেগুনে কই, আমাদের দেশে আনা বেশি কোনো লাভ আছে নি? তেমন হয়েছে যে এগুনের দেশে কয়দিন এগুন এগুলোর আছে শিক্ষা বোর্ড আছে, এগুনের ক্যাডেট কলেজ আছে, এগুনের ক্যান্টনমেন্ট আছে, এগুনের এগিন থেকে কি লাভ? হ্যাঁ, কামার বাড়িতে কোরআন হলে কোনো লাভ আছে? কোনো কোনো শিক্ষা গ্রহণ করতে হচ্ছে? শিক্ষা গ্রহণ করতে পারে না। এখানে ভাষা ব্যবহারে খারাপ, এগুন দিন ইতর মানুষদের এগুন ইতর কর, এটাই আসলে সত্যি। এগুন দিন ইতর, এটা প্রমাণ দিছে, বুঝছেন এই ভিডিওতে। আর গতকালকে তোরা আন্দোলন করছো সেটা তো গো, তোরা কি ব্যবহার করছো সবাই জানে, হ্যাঁ সবাই জানে না? তোরা কস টিনের সালে কাউয়া নোয়াখালী ডট ডট ডট, আর কইলাম না, এটা মানুষ বুঝিলে। এক দুই তিন চার নোয়াখালীর বেয়াদব সকল। তোগো বাপ হইছে বড় ইতর, তোর হইছে ছোট ইতর। তোগো ইতর করে তোগো বাপরাও শিক্ষা দিতে পারে না, তোগো বাপরাও শিক্ষা লইতে পারে না, বুঝছস? তোগো ব্যবহার যে খারাপ এটা আবারও প্রমাণ করলি। তোরা যে ইতর, তোরা যে বেয়াদব, তোদের কোনো শিক্ষা নাই দীক্ষা নাই, এটা আবারও প্রমাণ করলি তোরা। আর আমার বাইরা গতকালকে ঢাকা থেকে শান্তিপূর্ণ আন্দোলন করি নোয়াখালীর পথে আবার রিটার্ন আসতেছে, তখন তোরা কি করলি? গাড়ি থামাইলি। আরে বেকুব, আরে হাগল, বিশ্ব রোড কি তোকে বাপের নিয়ে রে না তোকে বাপ দাদা? হ্যাঁ, বিশ্ব রোড বাংলাদেশের সবাই। আচ্ছা যাক, তোকে কুমিল্লা, তোকে বাড়ির দাদা, তোরা কুত্তার মতন গেউ গেউ করছ, এটা করবি স্বাভাবিক। বাধ্যতাত কুত্তারও হেডম আছে, বুঝছি? এটা আমরা কই, আমরা নোয়াখালীরা একই বাসায় কই, বাধ্যতাত কুত্তার হেডম আছে। তোরা বাধ্যতাত হেডম দেখাইছিস, তো তোরা যদি হেডম দেখাইতেই চাস বা তোরা যদি কিছু করতেই চাস, তাহলে দিন তারিখ স্থান সময় তোরা নির্ধারণ করি দে। নোয়াখালীরা যাইব তোকে লগে, তোকে হেডম চাইতো, তোকে হেডম কদ্দুর হইছে, আমরা নোয়াখালীরা চাইতাম যাবো, অসুবিধা নাই, বুঝছস? ইতরের শিক্ষা দিয়ে দিব, ইতর রে শিক্ষা দিয়ে দিলে তো ইতর বুঝবো যে আসলে না নোয়াখালীরা মানুষ কি রকম। যদি তোরা বেতাল করতেই চাস, ঝগড়া করতেই চাস, তোকে হেডম দেখাই দিস, তুই দিন কাল স্থান আঙ্গরে কই দে, আমরা তোকে হেডম সামু, তোকে হেডম কদ্দুর হইছে।
আর কিছু কিছু ভদ্র ইতর আছে, এইগুণ মানুষের সামনে বালা সাজে, ভদ্র ইতর আছে এইগুণ অনলাইনে আয় বালা সাজে আর হিসকিনার দি ইতর ছোট গুণ রে উস্কাই দেয় যে তোরা এটা কর, তোরা হেটা কর। বেয়াদবের বাচ্চা গল দেন স্লোগান দিছস তোরা, এখানে তো আর কিছু কইলি না। এটা কোনো ভদ্র মানুষের ব্যবহার হইতে পারে রে? মনে রাখিস, Noakhali is brand, Noakhali is best. তো সর্বশেষ একটাই কথা বলবো, we are Noakhailla, we are global. ইনশাআল্লাহ নোয়াখালী বিভাগ হবেই।